আসসালামু আলাইকুম। দেখেন আমার বর্তমান ব্যালেন্স আছে চারশো ছাপ্পান্ন ডলার, যেটা শুধুমাত্র ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করা হয়েছে। তো আপনিও পারবেন আমার মতো সেমভাবে ইনকাম করতে, জাস্ট আপনাকে নতুন নতুন সিস্টেমে কাজ করতে হবে। তো এই ভিডিওতে আমি একটা লাইফ টাইম আর্নিং মেথড আপনাদের সাথে শেয়ার করব। আমরা ফেসবুকে অন্য রিলস কপি করে সেগুলো হচ্ছে আপলোড করবো এবং হচ্ছে আমাদের যে ডাইরেক্ট লিঙ্কটা আছে Adsterra, সেটা হচ্ছে আমরা এখানে সেট আপ করবো এবং হচ্ছে ওইখান থেকে আমরা একটা লাইফ টাইম আর্নিং জেনারেট করবো, ঠিক আছে, একদম লাইফ টাইম। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনি আমার মতো ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, Adsterra marketing এবং Monetag Marketing সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো এই ভিডিওতে কি থাকতেছে আমি একটু আলোচনা করিনি আপনাদের সাথে। দেখেন Adsterra high C P M method with Facebook, ঠিক আছে। আমরা হচ্ছে Adsterra একটা হাই সিপিএম মেথড আপনাদের দিব ফেসবুক থেকে, এবং হচ্ছে এটাকে আপনি হচ্ছে লাইফ টাইম একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। যতদিন হচ্ছে আমরা এই সিস্টেমটা যে দেখাবো, যে মেথডটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাইফ টাইম লাইফ টাইম একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন প্রথমত হচ্ছে আমরা কি করব, ক্রিয়েট এ ফেসবুক পেজ। আমরা এখানে একটা ফেসবুক পেজ তৈরি করব এবং কি রিলেটেড, সেটি হচ্ছে মুভি রিলেটেড, ঠিক আছে। তো আমরা হচ্ছে একটা মুভি রিলেটেড ফেসবুক পেজ তৈরি করব। দেন হচ্ছে কি ট্রেন্ডিং মুভি কালেক্ট। আচ্ছা, আমরা ট্রেন্ডিং যে মুভিগুলো বর্তমানে ট্রেন্ডিং রয়েছে এগুলো হচ্ছে আমরা কালেক্ট করব। দেন হচ্ছে মুভি উইথাউট কপিরাইট, আমরা হচ্ছে সেটি কীভাবে কপিরাইট করতে হয় সেটি দেখাবো। দেন হচ্ছে আমরা ভিডিওটা আপলোড করব এবং হচ্ছে আমাদের যে Adsterra ডাইরেক্ট লিঙ্কটা আছে এটা হচ্ছে আমরা সেট আপ করবো, ঠিক আছে। এবং হচ্ছে ডেলি তিনটা ভিডিও আপনারা আপলোড করবেন, এতে হচ্ছে আপনার ফেসবুকে যে ভিডিওটা এটা হচ্ছে র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই, ঠিক আছে। তো চলুন একটা ফেসবুক পেজ আমরা তৈরি করি। তো ফেসবুকে আসার পরে নিচে স্ক্রল করবেন, দেখবেন পেজ নামে অপশনটি রয়েছে, এটাতে ক্লিক করবেন, create a new page. Then হচ্ছে পেজ নেম আমরা দিবেন। তো পেজ নিয়ে অনেক নেমের টেনশন নাই, আমি হচ্ছে সিস্টেমটা বলে দিচ্ছি, আপনারা করতে পারবেন। তো চ্যাট জিপিটির মাধ্যমে আমরা হচ্ছে এটাকে লিখতে পারি। তো আমি লিখে দিলাম I want to upload movie related video on Facebook, write ten movie Facebook page name ideas, ঠিক আছে। এরকম কিছু লিখে দিবেন, দেখতে পারবেন যে আপনি দশের জায়গায় যদি একশো দেন, একশোটা আপনাকে হচ্ছে ফেসবুক পেজের নেম লিখে দিবে, ঠিক আছে। তো দেখেন আমরা যেহেতু দশটি চেয়েছি, দশটি আমাদের সুন্দরভাবে লিখে দিয়েছি। আমরা যে কোনো একটা এখান থেকে ব্যবহার করব। তো এগুলোর মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো আমার মোটামুটি এখানকার মধ্যে প্রথমটা আমাকে ভালো লাগতেছে, তো আমি প্রথমটা এখান থেকে আমরা কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজের এইখানে আমরা এটা বসাই দিলাম। দেন হচ্ছে দেখেন এইখানে হচ্ছে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো এখানে আসলে কি ক্যাটাগরি সিলেক্ট করবেন তো এটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো আপনারা এখানে কি করবেন, এখানে যে সার্চ বারে লিখবেন ডিজিটাল ক্রিয়েটর, ওকে। তো এটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আমাদের এখানে একটা বায়ো দিতে হবে। তো বায়োটা আমরা চ্যাটজিপিটির সাহায্যে লিখবো। তো কীভাবে লিখতেছি আমি দেখেন, তো এখানে লিখে দিবেন write a short idea for Facebook page about this, অর্থাৎ বায়ো লিখে দিবেন। হ্যাঁ, আমাদের ফেসবুক বায়োর জন্য একটা হচ্ছে আমাদের বায়ো লিখে দিবে ফেসবুক পেজের জন্য। এই দেখেন লিখে দিয়েছে। তো জাস্ট এইটাকে আমরা হচ্ছে এখান থেকে কপি করব, কপি করে আমাদের পেজে এটাকে বসিয়ে দিব। তো আমি দেখেন আমি বসায় দিচ্ছি, এই যে দেখেন বায়োতে এটা পেস্ট করে দিলাম। দেখেন এই যে আমাদের এখানে এটা বন্ধ শো করতেছে, ঠিক আছে। তো দেখেন একটা পেজ ক্রিয়েট করা খুবই সোজা, এই তিনটে স্টেপ মেনটেন করলে একটা পেজ ক্রিয়েট হয়ে যায়। হ্যাঁ, তো দেখেন আমাদের অলরেডি ক্রিয়েট এ পেজ আমরা ক্লিক করে দিয়েছি। তো দেখেন এই যে কিছুক্ষণের মধ্যে আমাদের একটা পেজ ক্রিয়েট হয়ে যাবে, এই দেখেন। তো এবং এই যে এই অপশনগুলো আসছে, আপাতত আপনার এই অপশনগুলো না দিলেও চলবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনারা পরে সেট আপ করবেন। তো আমিও এগুলো এখন সেট আপ করবো না। তো আমি হচ্ছে এখান থেকে ডাইরেক্ট ব্যাক দিয়ে দিব, গো টু পেজ, ওকে। দেখেন যে মেথডগুলো দেখা যাচ্ছে লাইফ টাইম আর্নিং করতে পারবেন, ঠিক আছে, লাইফ টাইম। ওকে, আমরা এখানে not now করে দিচ্ছি। দেখেন আমাদের হচ্ছে একটা পেজ কমপ্লিট। দেন হচ্ছে আপনারা এখানে একটা লোগো অ্যাড করবেন এবং হচ্ছে আপনাদের একটা ফেসবুক পেজের ব্যানার, হুম, বা যেটাকে বলেন কভার ফটো বলেন, তো এটা হচ্ছে অ্যাড করে দিবেন। আপনারা ক্যানভা দিয়ে এডিট করতে পারেন বা হচ্ছে আপনারা এআই দিয়ে এডিট করতে পারেন, ঠিক আছে। তো আমি এগুলো আপলোড করে আপনাদের দেখাচ্ছি। আমি হচ্ছে এআই এর মাধ্যমে এগুলো হচ্ছে খুব সহজে করতে করেছি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন এআই এর মাধ্যমে খুব সহজে। হুম, দেখেন এই যে আমি হচ্ছে অলরেডি আপলোড করে দিয়ে দিছি, দেখতে পারতেছেন কি সুন্দর একটা লাগতেছে আমাদের। দেখতে পাচ্ছেন লোগো, ব্যানার, দেখেন এগুলো হচ্ছে আমি চ্যাট জিপিটির মাধ্যমে লিখছি, দেখতে পারতেছেন এই যে ফন্ট বলছি আমাকে লিখে দিছে লিওনার্ডো ডট এ এর মাধ্যমে। দেখেন এই যে যেগুলো হচ্ছে আমি জেনারেট করে আমাদের ফেসবুক পেজের একটা একদম এই দেখেন কত সুন্দর একটা করেছে। আপনারা চাইলে সেমভাবে করতে পারেন, ওকে। তো দেখা যাচ্ছে আমরা হচ্ছে এখন ভিডিও কালেক্ট করব, আমরা ইউটিউব থেকে কালেক্ট করতে পারি, ঠিক আছে। তো দেখেন এই যে একদম এই পাশে ট্রেন্ডিং নামে অপশনটি রয়েছে, এটাতে ক্লিক করবেন। দেখেন হচ্ছে উপরে ট্রেন্ডিং অপশন রয়েছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে ট্রেন্ডিংয়ে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে এখানে মুভি সিলেক্ট করবেন, দেখতে পারবেন যে এই যে এই মুভিগুলো বর্তমান হচ্ছে ট্রেন্ডিং চলতেছে, ঠিক আছে। এই দেখেন নিচে স্ক্রল করেন, এই যে প্রত্যেকটা মুভি দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। তো এই মুভিগুলো নিয়ে যদি আপনি কাজ করেন, আর এগুলো হচ্ছে ফেসবুকেও তেমন আপলোড হয় না, তো এগুলো মুভি নিয়ে যদি আমরা কাজ করি, এখান থেকে দেখেন আমাদের একটা পেজও গ্রো হবে এবং হচ্ছে আমরা একটা আর্নিংও পাচ্ছি একদম, এবং লাইফ টাইম, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে আপনার যে কোনো এখান থেকে একটা লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে আমরা হচ্ছে এটাকে ডাউনলোড করব। তো আমরা ক্রোমে চলে গেলাম। তো যাওয়ার পরে এখানে আমরা হচ্ছে লিখে দিব ইউটিউব ভিডিও ডাউনলোড। তো জাস্ট এটা লিখবেন, লেখার পরে প্রথম যে ওয়েবসাইট আসবে, ঠিক আছে, দেখেন এই যে প্রথম যে ওয়েবসাইট, এটাতে প্রবেশ করবেন। করার পরে আমরা যে লিঙ্কটা কপি করেছি আপনারা এখানে বসায় দিবেন। দেন হচ্ছে এটাতে প্রেস করবেন, দেখতে পারবেন যে আমাদের ডাউনলোড নামে একটা অপশন চলে আসছে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে ডাউনলোড করে নিচ্ছি। দেন হচ্ছে এটা আমরা হচ্ছে ক্যাপকাটের মাধ্যমে আমরা একটু এডিট করবো, এডিট করে আমাদের পেজে ছাড়বো, ঠিক আছে। এবং হচ্ছে আপনারা অন্য মাধ্যমে ব্যবহার করতে পারেন। দেখেন আমি একটা সিস্টেম দেখা দিচ্ছি কালেক্ট করার। এখানে লিখবেন মুভি ক্লিপস ইংলিশ, ঠিক আছে। তো এন্টার দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন এখানে অনেক ধরনের মুভি ক্লিপস রয়েছে, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এগুলো কপিরাইট আসবে না ফেসবুকে, ঠিক আছে। আপনি আমি এডিট করে দেখাই দিচ্ছি, একটা কপিরাইট আসবে না। আর যদি এই যে দেখেন এই যে দিস উইকে ক্লিক করবেন, মানে রিসেন্টলি যে যেগুলো হচ্ছে চলতেছে এই জিনিসগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যদি আপনাদের কপিরাইট কিছু মনে হয় তার একটা আমি দেখাই দিচ্ছি। এখানে যাওয়ার পরে দেখেন ক্রিয়েটিভ কমন্স, এই যে এই এটা দেওয়ার পরে যে ভিডিওগুলো আসবে এটা হান্ড্রেড পারসেন্ট কোনো কপিরাইট আসবেই না, এটা এডিট না করলেও আসবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে ক্রিয়েটিভ কমন্স ভিডিও। তো দেখেন আমরা যেটা ভিডিওটা ডাউনলোড করেছি, ঠিক আছে, আপনারা ওইখান দিয়েও করতে পারেন বা এখান দিয়েও করতে পারেন। দেন হচ্ছে এটাকে আমরা এডিট করব। তো প্রথমত আপনারা কি করবেন, এখানের যে প্রথম থেকে শুরু হয়েছে অর্থাৎ এইখান থেকে আপনারা প্রথমত কেটে দিবেন। আচ্ছা, তো দেখেন আমি হচ্ছে এইটুক কেটে দিচ্ছি, ডিলিট করে দিলাম। দেন হচ্ছে শেষে আসবেন, এই একটু এখান থেকে কেটে দিবেন। তো আমি একটু কেটে দিলাম, ওকে। দেন হচ্ছে আপনারা এখানে কি করবেন জানেন, ফিল্টার অ্যাড করবেন। তো ফিল্টারে চলে যাবেন, দেন হচ্ছে আমরা ফিল্টারটা অ্যাড করে দিচ্ছি। দেন হচ্ছে এটা ফিল্টার, তো আমরা হচ্ছে অ্যাড করে দিলাম, ওকে। দেখেন আমাদের হচ্ছে ফিল্টার কিন্তু অ্যাড করা হয়ে গেছে। দেন এখানে আপনারা কী করবেন, ইফেক্টে যাবেন। তো ইফেক্টে যাওয়ার আগে আপনাদের একটা কাজ করতে হবে, আপনাকে এগুলো স্প্লিট করতে হবে, ঠিক আছে। সব কিছু কাটতে হবে, ছোটো ছোটো করে সবগুলো কেটে নেবেন। তো আমি হচ্ছে দেখেন হচ্ছে কেটে নিচ্ছি, এতে কপিরাইট হবে না। আর এমনিতে এগুলো আপলোড হয় নাই ফেসবুকে, ওকে। তো দেখেন এভাবে দিবেন, দেওয়ার পরে যে ইফেক্ট ইফেক্ট যে অপশনটা রয়েছে ইফেক্ট থেকে এখানে ইফেক্টগুলো দিয়ে দিবেন। তো আমরা অনেকগুলো যেহেতু কেটেছি, কাটা হয়েছে, শর্ট করা হয়েছে, এগুলো হচ্ছে কপি করে প্রত্যেকটাতে একটু দিয়ে দিবেন। তো দেখেন এটা হচ্ছে আমি ছোটো করে দিলাম, দেন হচ্ছে কপি করে যে যে বসাই দিলাম, প্রত্যেকটাতে দিয়ে দিবেন।
মানে হচ্ছে আপনারা কি করবেন, প্রথমত এগুলা হচ্ছে যেগুলা একটু বাড়তি অংশ এগুলা কেটে দিবেন, দেন হচ্ছে ফিল্টার অ্যাড করবেন এবং হচ্ছে ইফেক্ট অ্যাড করবেন, কিছু অ্যানিমেশন অ্যাড করবেন। দেখবেন যে এমনিতে আপনার কপিরাইট মুক্ত হয়ে গেছে, ঠিক আছে। দেন হচ্ছে আমরা এটাকে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করবো, তারপর কিছু ট্রানজেকশন অ্যাড করবেন, মানে আমরা ট্রানজেকশন অ্যাড করতেছি, একটু ভালোভাবে এডিট করলেই হয়ে যাবে। এই যে ট্রানজেকশনগুলো অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। দেখেন, তো আপনারা হচ্ছে সেমভাবে ট্রানজেকশনগুলো অ্যাড করে দিবেন। আপনারা চাইলে অ্যানিমেশন অ্যাড করতে পারেন, ঠিক আছে। দেখেন, তারপর হচ্ছে এই যে আমাদের ষোলো ইন্টু নয় এটা থাকবে, হ্যাঁ, আমাদের হচ্ছে ফোর ইন্টু থ্রি এটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমাদের হচ্ছে রেশিওটা এটা হচ্ছে ফোর ইন্টু থ্রি দিবেন, এটাকে একটু বাড়িয়ে দিবেন, কারণ হচ্ছে যেহেতু শর্ট আমরা ভিডিও আপলোড করব সেক্ষেত্রে আমরা রেশিও দিব ফোর ইন্টু থ্রি, এটাতে দিলে ভালো হবে। তো দেখেন মোটামুটি আমাদের এডিট করা কমপ্লিট। ওকে, আমরা চাইলে এখানে কি করতে পারি, কিছু অ্যানিমেশন অ্যাড করতে পারি। তো অ্যানিমেশন অ্যাড করে আপনারা হচ্ছে আপলোড করে দিবেন, তারপর হচ্ছে এটাকে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো আমি এখন দেখাচ্ছি এটা আপলোড করবেন কিভাবে। তো রিলসে যাবেন, যাওয়ার পরে এটাকে আমরা হচ্ছে আপলোড করে দিব। তো আপলোড, দেন হচ্ছে নেক্সট। দেখেন এখানে ট্রিম ভিডিও, আপনারা দুই মিনিটের ভিডিও যদি করেন এখানে হচ্ছে ট্রিম করে এক মিনিটের ভিডিও দিবেন, যেহেতু আমরা শর্ট এক মিনিটের নিচে দেওয়ার চেষ্টা করবেন। দেন হচ্ছে নেক্সট। দেখেন এইখানে হচ্ছে আমাদের মূল কাজ এবং হচ্ছে আমাদের ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করব, ঠিক আছে। দেখেন আমি যে সিস্টেম বলতেছি কাজ করেন, দেখেন এই আস্তে আস্তে আপনার পেজ গ্রো হবে, দেখবেন যে আপনার একটা লাইফ টাইম আর্নিং হচ্ছে, ঠিক আছে। দেখেন ওয়াচ পার্ট টু আমরা এটা লিখে দেবো, যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই ক্লিক করবে পার্ট টু দেখতে, এখানে আমাদের ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দেবো। তো আমরা হচ্ছে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এটা হচ্ছে আমরা শর্ট করে দিব। আমরা টিনি ইউআরএল নামে একটা ইউআরএল, ওইটার মাধ্যমে আমরা শর্ট করে নিচ্ছি। তো আপনারা গুগলে টিনি ইউআরএল লিখবেন, তো আমাদের ওয়েবসাইটটি চলে আসছে। তো এটি একটু লোডিং হতে কিছুটা সময় লাগবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে একটু অপেক্ষা করি। তো দেখেন আমাদের হচ্ছে লোডিং কমপ্লিট। দেন হচ্ছে আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিয়ে শর্ট ইউআরএল এটা দিবেন, দেন হচ্ছে এটা কপি করবেন, কপি করে আমরা হচ্ছে ইন্টার দিয়ে এটা হচ্ছে নিচে বসায় দিবেন, ঠিক আছে। দেখেন সব কিছু কমপ্লিট। এখানে যারা প্রথমত এই ভিডিওটা যারা দেখবে অবশ্যই পার্ট টু দেখবে, অবশ্যই ক্লিক করবে, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা পাবলিশ করে দিবেন। তো পাবলিশ হতে কিছুটা সময় লাগবে।
তো দেখেন ভাই, আমি যে মেথডগুলো দেখাচ্ছি একদম হাই, এখানে হচ্ছে লাইফ টাইম একটা আর্নিং করতে পারবেন, একদম হাই সিপিএম দিয়ে থাকবে, ঠিক আছে। অলরেডি অনেক মানুষ এভাবে কাজ করতেছে, তাদের একদিকে দেখেন পেজ গ্রো হচ্ছে, আর একদিকে দেখেন একদম লাইভ একটা আর্নিং হচ্ছে, ঠিক আছে। এবং পেজ গ্রো হলে তো ভাই আপনি দিনে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ এখান থেকে ইনকাম করবেন, ঠিক আছে। দেখেন আমাদের ভিডিওটা আপলোড শেষ, তা আপলোড দেখেন এই যখন ভিডিওটা দেখবে দেখেন নিচে কত সুন্দর ওয়াচ পার্ট টু দেখতে পারতেছেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্লিক করবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা চাইলে আমাদের কিছু একটা মুভি ওয়েবসাইট আমরা দিয়ে দিব, হ্যাঁ, ওইখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখেন আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা হচ্ছে ভিডিওতে কোনো লাইক দেন না, তারপর হচ্ছে অনেকে চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভাই এটা করবেন না। দেখেন আপনাদের এই লস, আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না, ঠিক আছে। তো মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের জন্যই ভালো। দেন হচ্ছে আপনারা যে পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করবে এগুলো আপনাদের মিস হতে পারে, তো মিস যেন না হয় অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের বাহাত্তর পার্সেন্ট লোক দেখি যে আমাদের সাবস্ক্রাইব না করে ভিডিও দেখতেছে, ঠিক আছে। তো দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং হচ্ছে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে রাখবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, Adsterra marketing এবং Monetag Marketing সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।